যদি বিয়ে করেন তাহলে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বিবাহ করেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়েকে, এরকমের মেয়েকে বিবাহ করেন। কিন্তু যতই বয়স হোক না কেন, যাই হোক না কেন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী যদি পড়েন, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সর্ব অবস্থায় সর্বকালে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় সহযোগিতা করতেন। আপনি মেয়ে খারাপ মানে মেয়ে কালো হোক এবং সে গরিব হোক, কিন্তু দিনদারিতা দেখে বিবাহ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেই আপনাকে জান্নাত দিয়ে দেবেন। তার কারণ একজন স্ত্রী যদি ভালো হয়, একজন স্ত্রী একজন স্বামী যদি একজন স্ত্রী ভালো হয়, তাহলে তার জন্য দুনিয়াটা হয়ে যায় জান্নাত হয়ে যায়। এবং দিনদারিতা দেখে যদি বিবাহ করতে পারেন, তাহলে আপনি দুনিয়াতে বই জান্নাতের ফ্লেভার এবং জান্নাতের ঘ্রাণ পাবেন। এই জন্য বিবাহ করার আগে আপনি ভাববেন যে এ দিনদারিতা কিনা। যদি দিনদারিতা পান আর অন্য অন্য সাইড যদি না পান, তাহলে কোনো সমস্যা নেই, মেয়ে তো দিনদারি, এই পর্যন্ত পেলেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়েকে বিবাহ করার মতো।